যে নির্ঘন্ট সেখানে নির্বাচন না করার বিষ অঙ্কুরিত হয়েছে আর আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোন নির্বাচন অনুষ্ঠান মানে সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা বাংলাদেশ এখনো এই বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি জনগণ আওয়ামী লীগের সমর্থক এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন মানে নির্বাচনের নামে চরম একটা প্রবাসী ওবাদুল সাহেব আহ যেহেতু এপ্রিলের প্রথম বা যেকোনো দিনেই আহ নির্বাচন হতে পারে এবং আপনাদের নেত্রী আপনার দলের নেত্রী বাংলাদেশের সেই সময়কার প্রধানমন্ত্রী

কি নির্বাচন কমিশন থেকে রেজিস্ট্রেশন অবৈধ করার পর আওয়ামী লীগ কিভাবে লড়বে আওয়ামী লীগের সংগঠন করে তুলছে এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে আমাদের অস্তিত্বকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হবে এবং এই সাংগঠনিক ভাবে আমাদের অস্তিত্ব আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে আজকে এই জায়গায় আমাদের ভিত শক্তিশালী করতে হবে আর আওয়ামী জনগণের সংগঠন আমাদেরকে আমাদের গণভিত মজবুত করার যে আমাদের এজেন্ডা সে এজেন্ডাও আমরা বাস্তবায়ন করছি বাস্তবায়ন করুক আচ্ছা ওটা বলছে এই কিছুদিন আগেই হচ্ছে জামাতে ইসলামী যাকে অ্যাকচুয়ালি জামাত বলা হয় তারাও একটা ঘোষণা দিয়েছিল তারা এরকম একটা সবাই করছিল যে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে আর কি ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে এবং ঘটনাচক্রে কাকতালি হলো যে কাল যে ঘোষণা তিনি করলেন মোহাম্মদ ইমেজ সেটা মিলে গেল তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আপনার দল কিভাবে দেখছে আমরা দেখছি আমাদের কাছে বাংলাদেশের জনগণের কাছে এটা পরিষ্কার যে আজকে ইউনুসের ক্ষমতার উৎস হচ্ছে এই ফার রাইট মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এদের এরাই হচ্ছে ইউনুসের ক্ষমতার একমাত্র উৎস এরাই তার একমাত্র এলাই এদেরকে নিয়েই তার পথ চলা এবং ক্ষমতা টিকে থাকার দৃঢ়তা আপনাদের দলের নেত্রী বরাবর বলেছে যে তাকে যেভাবে তার দেশ ছাড়তে হলো তিনি জীবিত আছেন কোনো না কোনো সময় দেশে ফিরবেন এবং যারা যাদের জন্য এই ঘটনা ঘটলো তাদের প্রত্যেকের শাস্তি দেবেন সম্ভাবনার কথা বলছেন সেটা কি খুব শীঘ্রই সে কথা আমি তো এই মুহূর্তে নিশ্চিত করে বলতে পারছি না এটা সমসাময়িক পরিস্থিতি এবং এ অঞ্চলের যে স্ট্র্যাটেজি জিও পলিটিক্যাল সিচুয়েশন সবকিছু এবং বাংলাদেশের জনগণের চিন্তা ভাবনা পাওয়ার প্রকারদের ব্যাপারে প্রস্তুতি সব কিছুর উপরে গোটা বিষয়টি নির্ভর করে আজকে তো ঈদ তা নেত্রীর কথা হয়েছে আমি বিকেলে কথা বলবো তার সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে তিনি এমনি কেমন আছেন ঈদের কুশল বিনিময় নিশ্চয়ই হবে আপনি বললেন বিকেল কথা আছেন আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন এবং সারা বাংলাদেশে তিনি যোগাযোগ করে যাচ্ছেন দলীয় নেতা কর্মীদের উজ্জীবিত করছেন এটা তার প্রতিদিনই রুটিন